মানুষের ভালোর জন্যই করে নাকি কম? হ্যাঁ, তাহলে আমি আস্তে আস্তে দেখাই, না দেখাইলে তো মানুষ আবার বিশ্বাস করবো না।
হ্যাঁ।
কি কোন খেলা? হ্যাঁ, আমি আগে দুইটা খেলা দেখাই। এই দেখেন, না দেখলে আবার আপনারা কেউ বিশ্বাস করবেন না। আগে আমি বাই করে দেখাই, আস্তে আস্তে ছাড়ি, নাকি কন? এই দেখেন, এই রাত থাম বেরে, বিসমিল্লাহ। এই রাত, সাবাস। গুড়গুড়ি পাহাড়িয়া তেলাইজিন, এক দুই তিন, চলে যা মাইমি সিং। এই দেখেন, আগে আমি দেখাই। আল্লাহ ভরসা, সাবাস রাত। আমি তাহলে আস্তে আস্তে খেলাটা দেখাই, না দেখাইলে আবার বিশ্বাস করবেন নাই। দেখেন, ধরার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন, শিখতে পারলে আমার মতো দেখাবেন, না শিখলে আবার জীবনও পাবেন না। এই দেখেন কেমনে দেখাই, বিসমিল্লাহ, ভয় পাবেন না। দেখেন, এই রাত থাম বেড়ে কই গেলি রাত। এই দেখেন, আসলে ধরার চেষ্টা করবেন। এই জামা ডাইন হাত খালি, এই জামা বাম হাত খালি, হাতের আঙ্গুল পাঁচটা, জাকি দিলে হয় ছয়টা। অনেক লোক মনে করে জাদু ম্যাজিক, আসলে জাদু বলতে কিচ্ছু নাই। পাঁচ আঙ্গুলে ছুরি, দশ আঙ্গুলে বদমাশি। এই দেখেন আমি কেমনে দেখাই, বিসমিল্লাহ।
ভাই।
এই রাত, এটা হলো নয় মাসে গর্ভবতী।
কয় মাস?
এই দেখেন, এই রাত বেড়ে থাম, এই রাত বেড়ে থাম, বিসমিল্লাহ। খেলার দিকে লক্ষ্য করেন কিভাবে দেখায়।
এদিকে আয়।
এই দেখেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই রাত থাম, বেড়ে আস্তে গুরগুরি বের হয়ে যাও। এই রাত থাম, এই রাত। সবাই মিলে তালি মারেন, একটা তালি মারেন।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি হবে।
হাই।
তালি হবে, তালি হবে, তালি দাও, তালি দাও, তালি দাও।
কে বলে হাড্ডি গুটি চেক করে নিলাম, খেলা দেখেন, পরীক্ষা করে নিতেছি, দেখেন। এই রাখ ব্রেক থাম, ঠেঙ্গের গুষ্টি। এই রাখ ব্রেক থাম, বিসমিল্লাহ। এই রাখ ব্রেক, ঠেঙ্গের গুষ্টি। এই রাখ ব্রেক।
তালি হবে, তালি হবে।
সবাই একটা তালি মারেন, তালি মারেন। এই রাখ ব্রেক থাম, এই রাখ হাড্ডি গুটি চেক, বিসমিল্লাহ। এই রাখ, খেলা দেখবেন, এবার লক্ষ্য করবেন, এই যে দেখতে পাচ্ছেন রিং, এই রিং এর ভিতরে সর্বপ্রথম একজন।